আচ্ছা, আপনি কি কখনো দেখেছেন পানের বরের ভিতরের দৃশ্য? হয়তো আপনারা পানের বরের আশপাশ দিয়ে অনেকবার আসা যাওয়া করেছেন, কিন্তু ভিতরের দৃশ্য হয়তো কেউ দেখেননি। বন্ধুরা, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসরাইল হোসেন আপনাদেরকে আজ দেখাবো পানের বরের ভিতরের দৃশ্য, তো সাথেই থাকবেন।
বন্ধুরা, আমি এখন পানের বরে, নাম হয়তো শুনেছেন আপনারা, পানের বর হয়তো কোনোদিন দেখেছেন কি দেখেননি তো আমি শুধু বাইরে থেকে দেখি, কিন্তু ভিতরের দৃশ্যটা কোনোদিন দেখিনি। তাই আজকে চলে আসলাম আপনাদের জন্য পানের বরের ভিতরের দৃশ্য নিয়ে দেখাতে।
পান তো অনেক মানুষই খান, কিন্তু আপনি জানেন কি পান কিভাবে উৎপাদন করা হয়? যদি না জেনে থাকেন বা না দেখে থাকেন তো দেখুন আমার এই ভিডিওটা। প্রথমে এই পানগুলাকে একটা একটা করে তোলা হয়, তারপর তাকে গুছিয়ে এগুলা সম্পূর্ণ বাজার বা হাটে পাঠানো হয়।
এই বরে উপরে আপনার দড়ি দিয়ে ছাউনি দিয়ে করা আছে, আর দুই সাইডে যে আপনার বাঁশ ফাঁটা করে দেওয়া আছে, আর পেছনে আপনার নেট দেওয়া আছে। আমি কোনোদিন এই পানের বরে ঢুকিনি, সাইড থেকে দেখেছি পানের বর এটা, কিন্তু কোনোদিন ভিতরে ঢোকা হয়নি। তাই আজকে আমি এই পানের বরের ভিডিও করতে চলে এসেছি। আপনারা সবাই দেখুন, হয়তো আপনারাও ভিতরের দৃশ্য কেউ দেখেননি, হয়তো এই ভিডিওর মাধ্যমে অনেক মানুষ দেখতে পাচ্ছেন।
এই পানের বরটি প্রায় চোদ্দ কাঠা মাটির উপর আছে। বরটি শুরু করতেই প্রায় আড়াই থেকে তিন লক্ষ টাকা খরচ হয়েছে। খরচ যাই হোক, শোনা যায় কৃষক যদি এই বরের চাটনি একবার পায়, সে নাকি এই পানের চাষ জীবনও ছাড়তে পারবে না।
দেখুন, অনেক পান ধরে আছে গাছে, সে যদি ইচ্ছা করে যে এইখান থেকে না ভাবে গোটাই সম্পূর্ণ সে তুলতে পারবে। দেখুন, দুই সাইডে লম্বা লম্বা করে বাহান দেওয়া আছে, কত সুন্দরভাবে পান ধরে আছে।
ভিডিওটি আপনার মন ছুঁয়ে দেবে, আশা করি শেষ পর্যন্ত দেখবেন।
এখন সরাসরি আপনাকে দেখাবো জমি থেকে পান তোলার দৃশ্য। এই যে পান তোলা হচ্ছে। এই পান কোথায় নিয়ে যাবা বেচতে?
এই পান যাবে টিকর হাটে, কলার টিকর।
টিকর হাটে। ও আচ্ছা। দেখুন, আল্লাহর আসলে কি একটা বড় নিয়ামত, পান ওরে সর্বনাশ করেছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পানের একটি বর দেখলাম। ভিতরের দৃশ্যটা যে এত সুন্দর হয় আমি কখনো ভাবতে পারিনি।
তো কে কে পান খেতে ভালোবাসেন একটু জানাবেন। ভিডিওটি আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।